আজকে অনলি 3000 টাকা বাইক দিব। পালসার আছে, আরটিআর আছে, ইগনিটর আছে, টিভিএস এর মেট্রো প্লাস আছে, এফজেড আছে। এটা পাবেন অনলি 35,000। এটা নিতে পারবেন অনলি 25,000 টাকায়। মতো চাকা, এটা পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়। এটা পাবেন অনলি 58,000। প্লাসটা পেয়ে যাবেন অনলি 46,000। এটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 75,000 টাকা। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 65,000। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে 65,000 টাকা। এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি, এটা পাবেন অনলি 75,000। এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, 10 বছরের কাগজ করা, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, চাকা নতুনের মতো, ইঞ্জিনে এক টাকারও কাজ পাবেন না।
ওকে,
এই বাইকটা পাবেন অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়।
কত ভাই? মাত্র 24,000 টাকায় স্প্লেন্ডার।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে। যে যেখান থেকে আসেন ঘোড়াশাল ব্রিজ এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিতে পারবেন।
ওকে
এদিকে আছে আরো একটি হিরো স্প্লেন্ডার, এটা 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা চোকা সবকিছু ইনটেক আছে।
ওকে,
হিরো স্প্লেন্ডার প্লাস আপডেটটা, হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
আপডেট এটা না? 45 আর 24।
জি, এদিকে আছে টিভিএস এর স্টার স্পোর্টস, বাইকটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, অ্যালোরিং চাকা, ঢাকা মেট্রোর 10 বছরের কাগজ করা, এটা পাবেন অনলি 35,000 টাকায়।
আচ্ছা, স্টার স্পোর্টস 35-এ, 35,000 টাকায় কিন্তু টিভিএস স্টার স্পোর্টস বাইক পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 35,000 টাকায়।
পাশাপাশি আরো একটা আছে স্টার স্পোর্টস
আরো একটি স্টার স্পোর্টস আছে, এটা হচ্ছে বেগুনি কালার, এটা 10 বছরের কাগজ করা, অ্যালোরিং চাকা, সেলফ স্টার, হ্যাঁ, সকল কাগজ সহ এই বাইকটা পেয়ে যাবেন অনলি 30,000 টাকায়।
30,000-এ।
জি
মানে স্টার স্পোর্টস একটা পেয়ে যাচ্ছেন 30-এ, আরেকটা পেয়ে যাচ্ছেন 35-এ।
হ্যাঁ,
তার পাশাপাশি আবারও বলে দিই আমরা, আজকে কিন্তু 3,000 টাকাও বাইক আছে। এটা কিভাবে পাবেন অবশ্যই বলে দিব।
আজকে কিন্তু 3000 টাকার বাইক আছে। 3000 টাকার বাইকটা নিতে হলে অবশ্যই এই চ্যানেলটা, এই পেজটা সাবস্ক্রাইব অথবা ফলো করে কমেন্ট করবেন, কমেন্ট আপনার নাম এবং মোবাইল নাম্বার 4টা অক্ষর লিখে দিবেন। আমরা ঈদের 3 থেকে 4 দিন আগে লটারি দেবো, সমস্ত কমেন্ট নিয়ে যার নাম উঠবে লটারিতে ওই বাইক পেয়ে যাবে 3000 টাকার বাইক।
ওকে,
এদিকে আছে স্টার, এটা হচ্ছে জিপসি ক্যাটাগরি বাইক, বাইকটা মোটামুটি ফ্রেশ আছে, 10 বছরের কাগজ, অ্যাভেঞ্জার সিস্টেম, এটা নিতে পারবেন অনলি 25,000 টাকায়, অনলি 25,000 টাকা।
25-এ 25,000 টাকায় জিপসি বাইক।
জি, 10 বছরের কাগজ।
বাবা ভাই দেখেন, 10 বছরের কাগজ করা, কাগজের চেয়ে কিন্তু 5,000 টাকা কমে পেয়ে যাচ্ছেন এই বাইকটি। যাদের লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। চাকা দুইটা কিন্তু একবারে নতুনের মতো আছে, পিসের চাকাটা কিন্তু অনেক মোটা। আমি যদি ভালো করে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন, দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ, স্টার কোয়ে না, মাত্র 25,000 টাকায়।
জি, এদিকে আছে জাপানি সিজি 125, ঢাকা মেট্রোর নাম্বার করা, এই গাড়িগুলো অনেক টাকা দাম, হ্যাঁ, এটা 10 বছরের কাগজ, কাগজপাতি আপডেট আছে, এই বাইকটা নিতে পারবেন অনলি 28,000 টাকায়।
আচ্ছা জি, 28,000-এ।
জি, অনলি 28,000 টাকায়।
মানে আজকে কিন্তু সব হচ্ছে একবারে লো বাজেটের বাইক, যাদের বাজেট একবারে সীমিত তাদের জন্য কিন্তু আজকে বাইক মাত্র 24-25 হাজার টাকায় কিন্তু বাইক পেয়ে যাচ্ছেন, 28,000 টাকায় বাইক। আচ্ছা, আরো একটি বাইক দেখতে পাচ্ছি এই পাশে,
এটা হচ্ছে Hero Speed, Hero Speed one showroom file আমার হাতে, গাড়ির কালারটা একবারে অসাম কালার, অস্থির কালার, হ্যাঁ।
Hero Speed. জি
আর এই গাড়িগুলো পাওয়া যায় না সচরাচর, খুব কম মিলে,
না, আমি ফার্স্ট টাইম দেখলাম হিরো স্পিড এই বাইকটি।
হ্যাঁ, খুব কম মিলে। আর এইরকম কালারের গাড়ি এটি তো পাওয়া যায় না ভাই। হ্যাঁ, একদমই টিপটপ কন্ডিশনে আছে, চাকা দুটা কন্ডিশন খুবই ভালো, নতুনের মতো চাকা। এটা পেয়ে যাবেন অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
22,000-এ, মানে 22, 24, 25, 28 এই লেভেলের সব গাড়ি,
জি, আজকে 22,000, 24,000, 25,000, 28,000 সব বাজেটের বাইক আছে, 30,000 টাকারও বাইক আছে।
30,000-এরও কিন্তু আছে। আচ্ছা, মানে আজকে কথা হচ্ছে দর্শক বন্ধুরা, যাদের যেই বাজার আছে সেই বাজারে কিন্তু বাইক পেয়ে যান আপনারা। ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না। তার পাশাপাশি কিন্তু আছে দুই দুইটা turbo.
Turbo Dhaka digital number করে গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না, চাকা দুটো ইনটেক অবস্থায় আছে। হ্যাঁ, ঢাকা ডিজিটাল নাম্বার করা এই বাইকটা পেয়ে যাবেন অনলি 38,000 টাকায়।
জি, 38-এ টার্বো, ঢাকা মেট্রো নাম্বার করা।
জি,
দেখেন বাইকের কন্ডিশনটা আমি একটু ভালো করে দেখাই দিই। মাত্র 38,000 টাকা দেখেন ডিজিটাল নাম্বার প্লেট করা এই টার্বো বাইকটি পেয়ে যাবেন। ওকে, পাশাপাশি আরো একটি ব্ল্যাক টার্বো আছে
আরো একটি টার্বো আছে, এটা ব্ল্যাক কালার, কালারটা দেখেন অসাম কালার, অস্থির কালার, একদম নতুনের মতো বাইকটা। হ্যাঁ, এটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপাতি আপডেট করা আছে, স্মার্ট কার্ড হাতে নিয়ে তারপরে ক্রয় করবেন। এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা।
45-এ, মাত্র 45,000 টাকা কিন্তু এই টার্বোটা নিতে পারতেছেন আপনারা।
জি, অনলি 45-এ।
আচ্ছা, পাশাপাশি কিন্তু দুই দুইটা যারা আছে
ডিজিটাল যারা ওয়ান টেস্ট শোরুম ফাইল হাতে যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ, আর ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না, সেলফ স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করবেন। এটা পেয়ে যাবেন অনলি 38,000 টাকায়, অনলি 38-এ।
38-এ, 38,000 টাকায় ডিজিটাল যারা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন বাইকের কিন্তু খুবই সুন্দর একটা কন্ডিশনে আছে। ওকে, পাশাপাশি আরো একটি যারা দেখতে পাচ্ছি
আরো একটি এস ফর এর স্কোয়াড, এটা যারা না, এটা স্কোয়াড, স্কোয়াডের সব থেকে আপডেটটা।
এসকর্ট, এটার মাথাটা কিন্তু যে ফোর বির যে এক্স কানেক্ট ওই রকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে আপডেটটা। বাইকটা মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 46,000 টাকায়।
46, মাত্র 46,000 টাকায় এসকর্টের এসকর্ট এই বাইকটি পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
পাশাপাশি কিন্তু দুইটা নাইট রাইডার আছে রানারের।
নাইট রাইডার হচ্ছে দুইটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ গোসা ফোটা কিছু নাই। হ্যাঁ, আর ইঞ্জিনে কোনো কাজ কাম পাবেন না।
ওকে,
এটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 48,000 টাকা।
48,000-এ, 48,000 টাকা কিন্তু নাইট রাইডার,
জি, আর এদিকে আছে আরো একটি নাইট রাইডার, এটা ঢাকা ডিজিটাল নাম্বার, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, চাকা দুটো ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, টাঙ্কিতে ফুটাবাড়ি নাই, ডিজিটাল মিটার। এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়, অনলি 45-এ।
এটা 45-এ। ওকে, তাহলে এইটা পেয়ে যাচ্ছেন আপনারা 45-এ, আর এই পাশেরটা পেয়ে যাচ্ছেন 48,000 টাকায়। দুইটাই কিন্তু সেম কন্ডিশনে আছে, জাস্ট আপনারা আসবেন, বাছাই করে নেওয়ার অপশন আছে। পাশাপাশি ডিসকভার দেখতে পাচ্ছি
ডিসকভার 100 ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, 14 মডেল, 24 পর্যন্ত আপডেট করা আছে। তেলে মাইলেজটা খুবই ভালো দিবে, ইঞ্জিনে কাজ কাম নাই, টাঙ্কিতে ট্যাপ নাই। হ্যাঁ, আর এটা পাবেন অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকা ডিসকভার।
58,000-এ ডিসকভার, নাম্বার করা ডিসকভার 100, মাত্র 58,000 টাকায়।
জি, নাম্বার করা।
ভাই আপনার লোকেশনটা আবার একটু বলে দিবেন।
যে যেখান থেকে আসেন নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো, গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আসতে সমস্যা হলে 10,000 টাকা বায়না দেবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায়।
ওকে, আচ্ছা, টিভিএস মেট্রো প্লাস
টিভিএস এর মেট্রো প্লাস বাইকটা, মেট্রো প্লাস গাড়িটা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, one test showroom file, file হাতে নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। এই প্লাসটা পেয়ে যাবেন অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা মেট্রো প্লাস।
46,000-এ। ওকে, শোরুম ফাইল তোলা আছে, যে কোনো সময় যে কোনো বিআরটি থেকে আপনার নিজের নামে করে নিতে পারবেন টিভিএস মেট্রো প্লাস। এটা কিন্তু 3D লোগোটাই যে দেখেন, 3D লোগোর বাইক, মাত্র 46,000 টাকা হলে আপনারা নিতে পারতেছেন।
হ্যাঁ,
ওকে, পাশাপাশি কিন্তু আছে FZ version 1,
FZ version 1 second মডেলের বাইকটা দেখেন, এটা ডুয়েল পিকআপ আপডেটটা। হ্যাঁ, আর এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটা Dhaka digital number plate, first মালিকের বাইক, মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন। নাম ট্রান্সফার এনি টাইম হবে। ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, সামনে মাথা মতো সবকিছু ক্লিয়ার আছে। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 75,000 টাকায়।
75,000-এ নাম্বার করা, যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব।
জি,
ভার্সন 1 ফার্স্ট মডেল দেখেন, চাকা দুইটাই কিন্তু নতুনের মতোই আছে, খুবই চমৎকার একটা কন্ডিশনে বাইকটি পেয়ে যাবেন মাত্র 75,000 টাকায়। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তার পাশাপাশি এদিকে কিন্তু আরো মোটামুটি অনেকগুলো বাইক আছে।
টিভিএস এর metro plus update 3D logo, double 3D logo, special edition, digital number, smart কার্ডের বাইক।
metro plus আপডেটটা logo.
তেলে মাইলেজটা খুবই ভালো দিবে, যদিও মাইলেজ আমরা 100% ভাবে শিওর দিয়ে বলি না, তারপরে মাইলেজটা মোটামুটি 50-এর মতো, 50-55 মতো দিতে পারে।
আচ্ছা, ওকে,
আর গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন, প্রয়োজনে কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা,
এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 65,000 টাকা,
65,000-এ টিভিএস এর Metro plus special edition double 3D লোগোটা, যেটা ডাবল মানে যে এইখানে কিন্তু 3D logo, আর যে এই যে এই পাশে যে এটাও কিন্তু 3D logo, মাত্র 65,000 টাকায় দেখেন নাম্বার করা 110।
65,000 টাকা।
পাশাপাশি কিন্তু হিরো ইগনিটর 125
হিরোর ইগনিটর 125, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, দেখছেন কোনো ধোয়া টোয়া কিছু নাই, মোটামুটি ফ্রেশ আছে, হেডলাইট ইন্ডিকেটর সবকিছু ওকে আছে, হরেন টরেন সব ওকে আছে।
ফুল স্টার্টে আছে, কোনো দুয়া টোয়া নাই, একবারে ফ্রেশ আছে। জি,
এটা এখনো ওয়ান টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই মার্কেট থেকে একটা নতুন গাড়ি ক্রয় করে নিজ নামে নাম্বার করে নিতে চান, শুধু তাদের জন্য এই গাড়িটা।
আচ্ছা,
আর এটা শোরুম প্রাইস অনেক, প্রায় 1.5 লাখের উপরে আছে, হ্যাঁ, 1,60,000-70-এর মতো আছে।
জি,
আর এটা যেহেতু use bike, second hand bike, এটা নতুনের মতোই দেখতে। গাড়িটা ওয়ান টেস্ট ফাইল তোলা আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটা নিতে পারবেন অনলি 72,000 টাকায়।
72,000 টাকায় হিরো ইগনিটর ওয়ান টেস্ট অবস্থায় আছে, ইঞ্জিনটা সুপার ফ্রেশ আছে দেখেন, মাত্র 72,000 টাকা নিতে পারবেন।
জি, অনলি 72,000 টাকা।
একবারে সেলফের স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট নেবে। তার পাশাপাশি কিন্তু আরটিআর আছে একটা পাতা colour.
Apache RTR Dhaka digital smart কার্ডের বাইক, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ কাম নাই, ডিস্ক ব্রেক হাইড্রোলিক ব্রেকের গাড়ি। হ্যাঁ, সেলফে সেলফে টোকা টোকা স্টেট দিয়ে নেবেন, টাঙ্কিতে ট্যাপ ফোটা ঘষা কিচ্ছু নাই।
জি, ওকে ওকে,
এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে 68,000 টাকায়।
68-তে আরটিআর
জি, অনলি 68,000 টাকা আরটিআর।
নাম্বার করা তাও আবার।
জি, নাম্বার করা।
ওকে ওকে, আচ্ছা, পালসারটা কি অবস্থা বিজয় ভাই?
পালসারটা হচ্ছে ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড। হ্যাঁ, গাড়িটার দাম চাইলে 85,000 টাকা দাম আছে, 80,000 টাকা দাম আছে।
জি,
আর এটা বিডি বাইক গ্যালারি থেকে ডিজিটাল স্মার্ট কার্ডে পালসারটা পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
65,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের পালসার মাত্র 65-তে।
জি, অনলি 65,000 টাকায়।
এটা কিন্তু এই যে দেখেন ব্রেক যে লিভার এগুলো কিন্তু আলাদা লাগানো আছে, খুবই চমৎকার গেটআপ করা আছে।
গেট আপ করা আছে, হ্যাঁ মোটামুটি ভালো, খারাপ না।
তার পাশাপাশি কিন্তু আছে যারা MT-15 খুঁজতেছেন, গরিবের MT-15, গরিবের R15 কিন্তু আছে আজকে আছে
MT-50, MT-50 Dhaka digital number করা, কাগজপাতি আপডেট আছে, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। চাকা দুটার কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ট্যাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা কিচ্ছু নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, এটা double disc FI engine, CBS brake. এই বাইকটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85-তে, 85-তে গরিবের MT-15, নাম্বার টাম্বার করা একবারে।
জি, নাম্বার টাম্বার সবকিছু করা আছে।
ওকে ওকে,
এদিকে আছে লঞ্চিং জিপি, R15 এর লোক, লঞ্চিং জিপি, অনেকে বলে গরিবের R15।
R15
গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ডাবল ডিস্ক। হ্যাঁ, আর এটা কাগজপাতি ঢাকা ডিজিটাল নাম্বার, কাগজ আপডেট আছে, গাড়িতে কোনো কাজ কাম পাবেন না ইনশাল্লাহ। এটা পাবেন অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়।
75-এ, মাত্র 75,000 টাকায় R15, তাও আবার ঢাকার নাম্বার করা।
জি, ঢাকার নাম্বার করা,
আর 85,000 টাকা হইল কি MT-15, এগুলো কিন্তু গরিবের R15 আর MT-15।
MT-50।